জামায়াতকে নিষিদ্ধ প্রসঙ্গে ফখরুল বলেন, হয় সঙ্গী না হয় জঙ্গি, এই নীতি আওয়ামী লীগের। জামায়াত ইসলাম নিষিদ্ধ করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সে সঙ্গে ক্ষমতাসীনদের কঠোর সমালোচনা করেছেন তিনি। বৃহস্পতিবার ১ আগস্ট রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল নিন্দা ও প্রতিবাদ জানান। বিএনপির মহাসচিব বলেন, জামায়াত ইসলামকে নিষিদ্ধ করার আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্তের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। বহুদলীয় ব্যবস্থায় একেকটি রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন নীতি, আদর্শ, কর্মসূচি থাকাটাই স্বাভাবিক। বল প্রয়োগ না করে উন্মুক্ত রাজনীতির ময়দানে জনগণের সমর্থনে রাজনৈতিকভাবে তা শান্তিপূর্ণ মোকাবেলা করাই রাজনৈতিক দলের কাজ। কিন্তু আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তা মোকাবেলা করতে ব্যর্থ হয়ে বা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে মোকাবেলা না করে প্রতিপক্ষ রাজনৈতিক দলকে নির্মূল করতে সিদ্ধহস্ত।